আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। এই ভিডিওটি আপনারা দেখছেন তার উদ্দেশ্যই হচ্ছে আপনার স্বামী আপনার এবং আপনার সন্তানের কোনো খোঁজ খবর নেয় না। সে দূর প্রবাসে বসে আপনার শ্বশুর শাশুড়ি কিংবা দেবর ভাসুর যা এদের কথা শোনে, আপনার কোনো কথাই শোনে না, আপনাকে এক পয়সারও দাম দেয় না, আপনাকে শুধু লাঞ্ছিত করে, অপমান করে। আপনার কথা তার কাছে বিষের মতো লাগে, আপনার কোনো ভালো কথা সে শুনতে পারে না, এমনকি আপনাকে সে কোনো খরচাপাতিও দেয় না। আপনার ছেলে সন্তান নিয়ে বা আপনার নিজের জন্য কোনো কিছু কিনতে পারেন না। যদি এমন সমস্যা হয়ে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি খুব সংক্ষেপে করব, তবে অবশ্যই একটু অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে লিখবেন অনুমতি চাই, তাহলে আমি আপনাদেরকে আমলটি করার জন্য অনুমতি দেব। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম। এই নামটি আপনাকে রাতের বেলা পড়তে হবে। তবে নামটি পড়ার আগে তিনটি বিষয় খেয়াল রাখবেন। এই তিনটি বিষয় যদি হয়ে থাকে তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে কোনো অভিজ্ঞ হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। সেই তিনটি বিষয় কি? বিষয়টি হচ্ছে, যদি আপনি আপনার স্বামীর উপর কেউ যদি কোনোভাবে কালো জাদু করে রাখে, বান মেরে রাখে বা জাদুটনা করে থাকে, যেটাকে আমরা বলি, এমন কিছু করে থাকলে কিন্তু আমলে কাজ হবে না। দ্বিতীয়টি হচ্ছে, যদি আপনি পরকীয়া বা অশ্লীল কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকেন, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ হবে না, ঠিক আছে? এবং তৃতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই তিনটি বিষয় আপনি খেয়াল রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন। আর যদি কাজ না হয় সেক্ষেত্রে বুঝবেন যে তিনটে যে কোনো একটি বিষয় হয়েছে যার কারণে আপনার কোনো কাজ হচ্ছে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি হচ্ছে ইয়া রাহিমু। আবার বলছি ইয়া রাহিমু। এই নামটি আপনি ঈশান নামাজের পর জায়নামাজের উপর বসে একশত একবার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে আপনি মাত্র তিনবার ফু দিয়ে দিবেন। এভাবে পরপর তিন দিন আমল করবেন। তিন দিন আমল করবেন, ইনশাআল্লাহ এর মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি এর মধ্যে আপনি রেজাল্ট না পান তাহলে বুঝে নেবেন যে উপরোক্ত তিনটি বিষয় যেগুলো আপনাকে আমি বললাম সেগুলো কোনো একটা আপনি আপনার স্বামীর সাথে জড়িত আছে।